কলকাতার এক নামী শপিং মল। রাত প্রায় 10:30। দোকানপাট বন্ধ, ক্রেতারা ঘরে ফিরছে। শুধু নিচের তিনতলা গাড়ির পার্কিং লটে তখনও তাত করছিল সিকিউরিটি গার্ড বিজন। অন্ধকার আর নিস্তব্ধতার মাঝে হঠাৎ একটা গাড়ির অ্যালার্ম বেজে উঠল। পিপ পিপ। বিজন দৌড়ে গেল, কিন্তু অবাক হয়ে দেখল যে গাড়িটা থেকে শব্দ আসছিল সেটার ব্যাটারি খুলে রাখা। ঠান্ডা বাতাস বইছে, মেঝেতে ছায়া লম্বা হচ্ছে। হঠাৎ কারো পায়ের শব্দ, ঠক ঠক ঠক। বিজন টর্চ জ্বালাল। আলো পড়তেই এক মহিলা দাঁড়িয়ে, সাদা পোশাক, ভেজা চুল, চোখ দুটো কাঁচের মতো ফাঁকা। ম্যাডাম, কে আপনি? বিজন কাঁপা গলায় জিজ্ঞেস করল। মহিলা ধীরে ধীরে বলল, আমার গাড়ি এখানেই ছিল, আমার বাচ্চা এখনও ভেতরে আছে। বিজন দৌড়ে গাড়ির ভেতর তাকিয়ে দেখল, খালি, কিন্তু গাড়ির ভেতর একটা ছোট্ট পুতুল আর তার মুখে লেগে থাকা শুকনো রক্ত। হঠাৎ আলো নিভে গেল। ঘন অন্ধকারে চারদিক কেঁপে উঠল এক তীব্র চিৎকারে, আমার বাচ্চা ফেরত দে! বিজন টর্চ ফেলেই পালাতে চাইল, কিন্তু দরজাগুলো একে একে বন্ধ হয়ে গেল। গ্যাট গ্যাট। সিসিটিভি ক্যামেরায় দেখা গেল গাড়িগুলো নিজেরাই নড়ছে, আলো ঝলকাচ্ছে, আর মাঝখানে বিজনের দেহ টেনে নিয়ে যাচ্ছে অদৃশ্য কোনো শক্তি। পরদিন সকালে পুলিশ আসে। পার্কিং লট ফাঁকা, শুধু এক জায়গায় রক্তের দাগ আর পুতুলটা গাড়ির ওপর বসানো। মল ম্যানেজার জানালেন, 3 বছর আগে এখানেই এক মহিলা ও তার সন্তান গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল। সেই থেকে রাতের পরে কেউ নিচে নামলে শুনতে পায় সেই একই চিৎকার, আমার বাচ্চা ফেরত দে! আর সেদিনের পর থেকে বিজন আর ফিরে আসেনি। শুধু মাঝে মাঝে রাতে গাড়ির জানালায় তার মুখটা দেখা যায়, ভয়ে জমে যাওয়া, নিঃশব্দে সাহায্য চাইছে।